প্রথম প্রশ্ন, স্বপ্নে রুটি খেতে দেখলে কি হয়? স্বপ্নে রুটি দেখার বিস্তারিত ব্যাখ্যা জানতে চাই। দ্বিতীয় প্রশ্ন, কোন স্বপ্ন দেখলে দুঃখ কষ্ট আসে, দয়া করে জানাবেন যাতে সতর্ক হতে পারি। তৃতীয় প্রশ্ন, স্বপ্নে রক্ত দেখলে বা রক্ত বের হতে দেখলে কি হয়? চতুর্থ প্রশ্ন, যে স্বপ্নগুলো দেখলে প্রচুর টাকা আসবে এমন স্বপ্নগুলো কি কি? পঞ্চম প্রশ্ন, জায়নামাজ ছাড়া নামাজ পড়া যাবে কিনা, পড়লে নামাজ হবে কিনা? আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বাদা। প্রিয় দর্শক, অত্যন্ত অত্যন্ত গুরুত্বপূর্ণ অনেক অনেক প্রশ্ন আমরা আপনাদের কাছ থেকে পেয়েছি আজকের এই ভিডিওতে। তন্মধ্য থেকে উল্লিখিত নির্বাচিত গুরুত্বপূর্ণ পাঁচটি প্রশ্নের জবাব নিয়ে বিস্তারিত আলোচনা করবে ইনশাআল্লাহ। সুতরাং মনোযোগ সহ ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। আর আপনার কোনো প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্টে লিখে যাবেন, আমরা পরবর্তী ভিডিওতে জবাব দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। তো আমরা সরাসরি প্রশ্নের জবাবে চলে যাই। প্রশ্ন ছিল, শেখ, জায়নামাজ ছাড়া নামাজ পড়া যাবে কিনা, পড়লে নামাজ হবে কিনা? দেখুন, জায়নামাজ ছাড়া নামাজ পড়া যাবে কি যাবে না বা সেই নামাজ হবে কি হবে না, এটা নির্ভর করে আপনি কোথায় নামাজ পড়ছেন। মূলত নামাজ সহি হওয়ার জন্য বেশ কিছু পূর্ব শর্ত রয়েছে। তন্মধ্য থেকে একটি পূর্ব শর্ত হলো, নামাজ সহি হতে হলে নামাজের জায়গা পাক হতে হয়। অর্থাৎ আপনি যেখানে নামাজ পড়ছেন, যেখানে দাঁড়িয়ে, যেখানে বসে নামাজ পড়ছেন, সেই জায়গাটা পবিত্র হতে হবে। অপবিত্র জায়গায় আপনার নামাজ হয় না। এখন আপনি যেখানে নামাজ পড়ছেন, যেমন হয়তো আপনি ফ্লোরে দাঁড়িয়ে নামাজ পড়ছেন অথবা কোনো কাপড়ের উপরে নামাজ পড়ছেন, তো সেই ফ্লোর যদি পাক হয় তাহলে আপনার নামাজ সহি। তেমনিভাবে আপনি যেই কাপড়ে দাঁড়িয়ে নামাজ পড়ছেন, হয়তো বিছানায় নামাজ পড়ছেন, সেই বিছানা যদি পাক হয় আপনার নামাজ সহি। কিন্তু যদি এই ফ্লোর যদি নাপাক হয় অথবা যদি বিছানা নাপাক হয় তাহলে তো আপনার নামাজ হবে না। সেক্ষেত্রে এগুলোর উপরে যদি আপনি জায়নামাজ, পবিত্র জায়নামাজ বিছিয়ে নামাজ পড়েন তাহলে তো আপনার নামাজ সহি হয়ে যাবে। আর যদি আপনি যেখানে দাঁড়িয়ে নামাজ পড়ছেন সেটা যদি নিশ্চিত না হন যে এটা পাক না নাপাক, তাহলে আপনার জন্য উত্তম হলো, উচিত হলো জায়নামাজ অথবা যে কোনো পবিত্র কাপড় বিছিয়ে নামাজ পড়া, তাহলে আপনার নামাজ হয়ে যাবে। তো আমরা পরবর্তী প্রশ্নের জবাবে চলে যাই। প্রশ্ন ছিল যে হযরত, যে স্বপ্ন দেখলে প্রচুর টাকা আসবে এমন স্বপ্নগুলো কি কি? দেখুন, আসলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বান্দাদের জন্য রহমান রহিম, করুণাময়, দয়াময়। আল্লাহ তাআলা স্বপ্নের মাধ্যমে বান্দাকে বিভিন্ন সময় বিভিন্ন বার্তা দিয়ে থাকেন, কখনো সুসংবাদের বার্তা, আবার কখনো সতর্ক বার্তা। আর আল্লাহ তাআলার দেখানো স্বপ্নগুলো অবশ্যই সত্য স্বপ্ন এবং তার সহিহ ব্যাখ্যাও রয়েছে। আর আল্লাহ তাআলা এমন কিছু স্বপ্ন দেখান সুসংবাদ দেওয়ার জন্য যেগুলো দেখলে প্রচুর টাকা পয়সা অর্জনের আলামত। এ সম্পর্কে আমরা আলোচনা করব নির্ভরযোগ্য স্বপ্নের ব্যাখ্যার কিতাব আল্লামা ইমাম মুহাম্মদ ইবনে সিরিন রহমতুল্লাহ আলাইহির তাবিরুর রুইয়া কিতাব থেকে। তো হযরত মুহাম্মদ ইবনে সিরিন রহমতুল্লাহ আলাইহি বলেছেন, স্বপ্নে যদি কোনো ব্যক্তি গরুর গোশত খেতে দেখে অথবা ছাগলের গোশত খেতে দেখে, এই উভয় স্বপ্ন প্রচুর অর্থ সম্পদ লাভের আলামত, ধনাঢ্যতা আসবে, আল্লাহ তাআলা প্রচুর টাকা পয়সা তাকে দিবেন ইনশাআল্লাহ। আর স্বপ্নে যদি কেউ গরু বা ছাগলের রাখালি করতে দেখে, গরু রাখছে, ছাগল রাখছে, সে রাখাল, এমন স্বপ্ন দেখলেও বুঝতে হবে সে হালাল সম্পদ লাভ করবে, আল্লাহ তাআলা তাকে প্রচুর হালাল রুজি রোজগার দান করবেন এবং প্রশংসা লাভ করবে, প্রশংসিত জীবন লাভ করবে, মানুষ তার প্রশংসায় পঞ্চমুখ হবে ইনশাআল্লাহ। তেমনিভাবে স্বপ্নে যদি কেউ স্বর্ণ রূপা দেখে, প্রচুর পরিমাণে স্বর্ণ রূপা সে নিয়ে এসেছে কোথাও থেকে, গুপ্তধন পেয়েছে অথবা যে কোনো ভাবে স্বর্ণ রূপা যদি অনেক বাসায় নিয়ে আসতে দেখে, তাহলে এটিও সম্পদ লাভের আলামত। তবে এর সাথে সাথে হয়তো দুঃখ কষ্ট থাকবে, কিন্তু সে সম্পদ লাভ করবে। আল্লাহ তাআলা দুঃখ কষ্ট থেকে আমাদেরকে হেফাজত করেন। তো আমরা পরবর্তী প্রশ্নের জবাবে চলে যাই। প্রশ্ন ছিল যে শেখ, স্বপ্নে রক্ত দেখলে বা রক্ত বের হতে দেখলে কি হয়? দেখুন, স্বপ্নে রক্ত দেখাও অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি স্বপ্ন। স্বপ্নে রক্ত বের হতে দেখা আপনাকে বিশেষ কোনো বার্তা দেয়া হচ্ছে, এ সম্পর্কে আমরা সেই তাবির রুইয়া কিতাব থেকে আলোচনা করছি। হযরত মুহাম্মদ ইবনে সিরিন রহমাতুল্লাহ আলাইহি বলেছেন, স্বপ্নে যদি কেউ শরীর থেকে রক্ত বের হতে দেখে কিন্তু কোনো ক্ষত স্থান নেই, কোনো কাটাছেঁড়া নেই, কিন্তু এমনি রক্ত বের হচ্ছে, এমন স্বপ্ন দেখলে তাহলে বুঝতে হবে সে শীঘ্রই ক্ষতিগ্রস্ত হবে, কোনো না কোনো ক্ষতির মধ্যে পড়তে পারে, বড় সতর্ক বার্তা। আর স্বপ্নে যদি কেউ দেখে যে কেটে গিয়েছে অথবা কোনো ক্ষত স্থান থেকে রক্ত বের হচ্ছে, এমন স্বপ্ন দেখলে তাহলে বুঝতে হবে এটি তার জন্য বিশেষ দুঃখ কষ্ট আসতে পারে, বড় সতর্ক বার্তা। এবং আর্থিক অথবা দৈহিক ক্ষতি হতে পারে, আসলেই শারীরিকভাবে কোনো ক্ষতি হবে বা অর্থ সম্পদ নষ্ট হতে পারে, বড় সতর্ক করা হচ্ছে। আর স্বপ্নে যদি কেউ দেখে যে ক্ষতস্থান থেকে রক্ত পড়ে একেবারে কাপড় চোপড় ভিজে গিয়েছে, এমন স্বপ্ন দেখলে এটি হারাম সম্পদ লাভের আলামত, সে হয়তো হারাম সম্পদ পাবে। আল্লাহ আমাদেরকে হারাম থেকে হেফাজত করেন। আর স্বপ্নে যদি কেউ দেখে যে রক্ত খাচ্ছে, এমন স্বপ্ন দেখাও এটি হারাম সম্পদ পাওয়ার আলামত এবং অন্যায়ভাবে কাউকে হত্যা করার আলামত বা অন্যায়ভাবে কারোর সাথে কোনো দুশ্মনী করার আলামত, আল্লাহ তাআলা হেফাজত করেন। আর স্বপ্ন যদি কেউ দেখে যে পায়খানার রাস্তা দিয়ে রক্ত পড়ছে বা প্রস্রাবের রাস্তা দিয়ে রক্ত পড়ছে, এমন স্বপ্ন দেখলে বুঝতে হবে যে সে রক্ত পরিমাণ হারাম সম্পদ পাবে, যেই পরিমাণ রক্ত পড়তে দেখেছে অত বেশি সম্পদ লাভ করবে। আর স্বপ্নে যদি কেউ দাঁতের মাড়ি থেকে দাঁত থেকে রক্ত বের হতে দেখে তাহলে বুঝতে হবে পরিবারের জন্য সে দুঃখ কষ্ট ভোগ করবে, পরিবারের কারণে কোনো বিপদ আপদ আসতে পারে। আর স্বপ্নে যদি কেউ দেখে যে শহরের অলিগলিতে রক্তের স্রোত বইছে, রাস্তায় রাস্তায় রক্তপাত হচ্ছে, এমন স্বপ্ন দেখলে বুঝতে হবে ওই দেশে ব্যাপক রক্তপাত সংঘটিত হবে, আসলেই কোনো যুদ্ধ বিগ্রহ, গৃহযুদ্ধ ইত্যাদি বড় কোনো খারাপ সতর্কবার্তা তাকে দেয়া হচ্ছে। আর স্বপ্নে যদি কেউ নাক দিয়ে রক্ত বের হতে দেখে তাহলে বুঝতে হবে এটিও হারাম সম্পদ লাভের আলামত। আর যদি কেউ দেখে যে নাক দিয়ে রক্ত পড়ছে কিন্তু সরাসরি কোনো কাপড়ে রক্ত নেই বা নিচে পড়ছে অথবা হাতে পড়ছে, এমন স্বপ্ন দেখলে এটি দারিদ্রতারও আলামত, সে হয়তো আর্থিক ক্ষতির মধ্যে পড়তে পারে, দরিদ্র হতে পারে। তো আমরা পরবর্তী প্রশ্নের জবাবে চলে যাই। প্রশ্ন ছিল কোন স্বপ্ন দেখলে জীবনে দুঃখ কষ্ট আসে দয়া করে জানাবেন, যাতে সতর্ক হতে পারি। দেখুন, আসলে বলেছিলাম যে আল্লাহ তাআলা অনেক স্বপ্ন, অনেক সময় যে স্বপ্নগুলো সতর্কবার্তা বা দুঃখ কষ্টের লক্ষণ, এমন কিছু স্বপ্ন দেখিয়ে থাকেন। এ সম্পর্কে আমরা তাবিরুর রুইয়া কিতাব থেকে আলোচনা করছি। মুহাম্মদ ইবনে সিরিন রহমতুল্লাহ আলাইহি বলেছেন, স্বপ্নে যদি কোনো ব্যক্তি রাতের বেলা খেলাধুলা করতে দেখে, ক্রিকেট খেলছে, ফুটবল খেলছে, যে কোনো খেলাধুলা রাতে করতে দেখলো স্বপ্নের মধ্যে, তাহলে বুঝতে হবে এটি তার জন্য ব্যাপক দুঃখ কষ্ট আসার আলামত, ব্যাপক দুঃখ কষ্ট আসবে তার জীবনে এবং বড় দুঃখ কষ্ট সতর্কবার্তা দেওয়া হচ্ছে। আর স্বপ্নে যদি কোনো ব্যক্তি বাঁশি বাজাতে দেখে অথবা ঢোল তবলা অথবা কোনো এই ধরনের হারমোনি, গিটার ইত্যাদি বাদ্যযন্ত্র, বাঁশি ইত্যাদি বাজাতে দেখে, এটিও দুঃখ কষ্টের সতর্কবার্তা তাকে দেয়া হচ্ছে। আল্লাহ তাআলা তাকে সতর্ক করছেন, বান্দা তুমি সাবধান হও। তেমনিভাবে স্বপ্নে যদি কোনো ব্যক্তি সাপে কামড় দিতে দেখে বা সাপে তাকে তাড়া করছে, এই স্বপ্নটিও দুঃখ কষ্ট বিপদ আপদের আলামত। বিশেষভাবে তার শত্রুর পক্ষ থেকে কোনো দুঃখ কষ্ট বিপদ আপদ আসবে, আল্লাহ তাআলা তাকে সতর্ক করছেন। তো আমরা পরবর্তী প্রশ্নের জবাবে চলে যাই। প্রশ্ন ছিল, স্বপ্নে রুটি খেতে দেখলে কি হয়? স্বপ্নে রুটি দেখার বিস্তারিত ব্যাখ্যা জানতে চাই। দেখুন প্রিয় দর্শক, স্বপ্নে রুটি দেখাও অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি স্বপ্ন। আল্লাহ তাআলা স্বপ্নে রুটি দেখিয়ে আপনাকে বিশেষ কোনো বার্তা দিচ্ছেন। এখন রুটি কিভাবে দেখলে কি ব্যাখ্যা হবে বা খেতে দেখলে কি ব্যাখ্যা হবে, এ সম্পর্কে মুহাম্মদ ইবনে সিরিন রহমতুল্লাহ আলাইহি বলেছেন, স্বপ্নে যদি কোনো ব্যক্তি রুটি দেখে, পরিষ্কার পরিচ্ছন্ন রুটি খেতে দেখলো অথবা খুবই ভালো উত্তম মানের ভালো মানের রুটি খেতে দেখলো, এটি বুঝতে হবে সে ব্যাপক অর্থ সম্পদ লাভ করবে, ভোগ বিলাসিতা লাভ করবে বা বিলাসী জীবন যাপন করবে, জীবনে সুখ শান্তি আসবে। আর যদি কেউ অপবিত্র, অপরিষ্কার, ময়লা অথবা খারাপ ধরনের কোনো রুটি দেখে, নিম্নমানের রুটি খেতে দেখে, তাহলে বুঝতে হবে সে ভোগ বিলাসিতা লাভ করবে, কিন্তু সেটা হবে অসন্তুষ্টিমূলক কোনো হারাম সম্পদ অথবা কোনো খারাপ অবস্থার মধ্যে, কোনো খারাপ ভাবে সে ভোগ বিলাসিতার মধ্যে পড়তে পারে এবং সেটা তার জন্য অবশ্যই কল্যাণকর হবে না। আর স্বপ্নে যদি কেউ রুটি কিনতে দেখে, এই রুটি ক্রয় করতে দেখার ব্যাখ্যা হলো তার জীবনে কল্যাণ এবং বরকত আসবে, আল্লাহ তাআলা তাকে বারাকা দান করবেন। আর স্বপ্নে যদি কোনো ব্যক্তি দেখে যে কেউটাকে তাকে রুটি দিচ্ছে, এটিও সম্পদ লাভের আলামত এবং ব্যাপক শক্তিমত্তা অর্জনের আলামত এবং সাথে সাথে সে সচ্ছল জীবন জীবিকা অর্জন করবে এবং সম্পদ লাভ করবে। আর স্বপ্নে যদি কেউ বেশি পরিমাণে রুটি খেতে দেখে, তাহলে এই স্বপ্ন হলো বুঝতে হবে দুঃখ কষ্ট থেকে মুক্তি লাভ করবে, জীবনে আর দুঃখ কষ্ট থাকবে না এবং সাথে সাথে তার বিবাহের ব্যবস্থা হয়ে যাবে এবং সে খুব খুশি হাসি খুশি ভাবে জীবনযাপন করতে পারবে ইনশাআল্লাহ। আর স্বপ্নে যদি কেউ দেখে যে সামান্য রুটি পেয়েছে, পেটে ক্ষুধাও আছে, কিন্তু সে সেই রুটি খায়নি, এমন স্বপ্ন দেখলে বুঝতে হবে মৃত্যু নিকটবর্তী এসে গিয়েছে, তাকে মৃত্যুর সতর্কবার্তা দেওয়া হচ্ছে। আর স্বপ্নে যদি কোনো ব্যক্তি দেখে যে সে একেবারে প্রচন্ড গরম রুটি খাচ্ছে, এমন স্বপ্ন দেখাও দুঃখ কষ্টের সতর্কবার্তা, দুঃখ কষ্ট আসতে পারে।
আর স্বপ্নে যদি কোনো ব্যক্তি শুকনা রুটি খেতে দেখে, এটি সচ্ছল জীবন জীবিকা লাভের আলামত তথা সে ধনাঢ্যতা লাভ করবে, দারিদ্রতা দূর হয়ে যাবে। আর স্বপ্নে যদি কেউ দেখে একেবারে পাতলা রুটি খাচ্ছে, এমন স্বপ্ন দেখলে এটিও মৃত্যুর সতর্কবার্তা বা হায়াত কম হয়ে যাচ্ছে, আল্লাহ তাকে সতর্ক করছেন। আর স্বপ্নে যদি কেউ দেখে যে কেউ তাকে রুটি অনেক পরিমাণে রুটি দিচ্ছে এমন অথবা কোথাও থেকে অনেক পরিমাণে রুটি পেয়েছে, এমন স্বপ্ন দেখলেও এটি বুজুর্গি লাভের আলামত, আল্লাহর প্রিয় বান্দা হবে, সাথে সাথে আল্লাহ তাআলা তাকে অর্থ সম্পদও দান করবেন ইনশাআল্লাহ। আর হযরত ইমাম জাফর সাদেক রহমতুল্লাহ আলাইহি বলেছেন, স্বপ্নে রুটি দেখার মোট চারটি ব্যাখ্যা আছে। একটি হলো আরাম আয়েশ লাভ করবে, জীবনে সুখ শান্তি আসবে। আরেকটি হলো হালাল সম্পদ লাভ করবে, ধনী হতে পারবে হালাল সম্পদ দিয়ে। আরেকটি হলো জীবনে কল্যাণ এবং বরকত আসবে। এবং সর্বশেষ ব্যাখ্যা হলো যে আল্লাহ তাআলা তাকে ব্যাপক সকল প্রচুর সম্পদ দান করবেন, সম্মান দান করবেন এবং সাথে সাথে জীবনে কল্যাণ দান করবেন ইনশাআল্লাহ।